30 60 90। আজকে আমি যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা আপনি ঘরে শুয়ে থেকে নিজের আরাম মতো এই ভিডিও এই দেখাবো যেভাবে, এভাবে যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার body belly fat, thigh fat এবং পেটটা ভিতরে ঢুকে যাবে। মানে এক কথা আপনার চর্বি, যে ঝুলে যাওয়া চর্বিটা বা পেটটা, ভুঁড়িটা, সেটা এক মাস সময় লাগবে। আর যদি সঠিকভাবে করতে পারেন আমার দেখানোর মতো, আমি যেভাবে দেখাবো সেটা করতে পারলে অন্তত 15 দিনের মধ্যে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আপনি হাতে কলম একটা খাতা নোট লিখে নেন। আমার এই ভিডিওটা দেখে যদি আপনি সঠিকভাবে করেন, বারবার বলছি, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফ্যাট রিডিউস হবে, বেলি ফ্যাট রিডিউস হবে। তা অবশ্যই আপনারা যারা নতুন আছেন আমার এই আজকে ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি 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 শেয়ার করবেন, এবং যারা পুরাতন আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তা আমি যে ভিডিওটা দেখাচ্ছি তার জন্য প্রথমে আপনার লাগবে একটা শক্ত একটা সারফেস, একটা ম্যাট, বা আপনি শক্ত কোনো বিছানা হলেও হবে, তবে এটা কোনো নরম কোনো বিছানাতে করতে পারবেন না। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমার এটা করতে গেলে অবশ্যই অবশ্য একটা শক্ত ম্যাট লাগবে বা শক্ত একটা বিছানা আপনি করতে পারবেন। তা প্রথমে আপনাকে ঠিক এভাবে শুয়ে পড়তে হবে। এভাবে সুন্দর করে আপনি ফার্স্ট শুয়ে পড়বেন। শুয়ে ঠিকভাবে এভাবে শুয়ে আপনি প্রথমে 30 ডিগ্রি আকারে আপনার, আমি প্রথমে অ্যাডভান্স লেভেলে দেখাবো। অ্যাডভান্স লেভেলে করতে গেলে আপনাকে প্রথমে 30 ডিগ্রি আকারে থাকতে হবে এবং 10 সেকেন্ড করে হোল্ড করতে হবে। তো আমরা গুনতে পারি 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আবার আমরা 60 ডিগ্রিতে যাব। এইভাবে আমরা আবার উল্টা গুনতে পারি 10 9 8 7 6 5 4 3 2 1। এরপরে আমরা 90 ডিগ্রিতে যাব। ঠিক যখন এটা করব পেটটা দেখবেন অটোমেটিক ভিতরে ঢোকা শুরু হবে, থাই প্রেশার পড়বে এবং আমাদের ব্যাক যে কোমরটা আছে কোমরটা বা ওয়েস্টার উপরে প্রেশার পড়বে। তো অবশ্যই অবশ্যই আবার আমরা গুনবো, এভাবে হোল্ড করবো 30 10 সেকেন্ড 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আমরা ধীরে ধীরে পাটাকে আমরা 60 ডিগ্রিতে নিয়ে আসবো। 60 ডিগ্রিতে নিয়ে এসে আমরা আবার কাউন্ট করব 10 9 8 7 6 5 4 3 2 1। আবার আমরা 30 ডিগ্রিতে নিয়ে যাব। 30 ডিগ্রিতে নিয়ে আবার কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে আমরা অ্যাডভান্স লেভেলটা সম্পূর্ণ করব। যখন অ্যাডভান্স লেভেলটা সম্পূর্ণ করব তখন এটা অনেকে প্রথমে খুব কষ্ট হতে পারে, তবে অডিট হওয়ার কিছু নয়, 2-3 দিন প্র্যাকটিস করলে আপনিও খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনি যখন করবেন তখন দেখবেন এই থায়ে অনেক প্রেশার পড়বে, পেটে প্রেশার পড়বে এবং আপনার হিপের উপরে প্রেশার পড়বে। তবে যারা করতে খুব কষ্ট হবে হাত পাশে রেখে, তারা অবশ্যই কোমরটাকে তুলে ঠিক এভাবে রাখবেন, হাতটাকে ঠিক নিচের দিকে রেখে আপনারা করতে পারেন খুব সহজে। তখন দেখবেন যে 30 ডিগ্রিতে রাখতেও সমস্যা হচ্ছে না, 60 ডিগ্রিতে রাখতেও সমস্যা হবে না, বা 90 ডিগ্রিতে রাখতেও সমস্যা হবে না। তা আপনারা অবশ্যই এভাবে করতে পারবেন। তা আমি এখন যে অ্যাডভান্স, এখন ফার্স্ট যে লেভেলটা দেখাবো সেটা হচ্ছে সবার জন্য সুবিধা হবে। সেটা আপনি দুই পা, আমি এটা তো দেখালাম এক পা, আপনারা রিপিট আকারে এই পাটাও করবেন, বাম পাশেরটাও করবেন বা লেফট সাইডটাও করবেন। তা আমি ভিডিওটা বড় করবো না, আপনারা ওটাভাবে কাউন্ট করবেন। তা আমি সেকেন্ড যেটা দেখাবো সেটা হচ্ছে হাতটা আপনারা অবশ্যই কোমরের নিচে নেবেন, এভাবে হিপের নিচে নিলে ঠিক এভাবে আগে দুই পা একসাথে তুলবেন এবং কাউন্ট করবেন 1 2 3 4 5 6 7 8 9 10। এটা 30 ডিগ্রি গেল, এবার আপনারা 60 ডিগ্রি করবেন 1 2 3 4 5 6 7 8 9 10। এরপর ধীরে ধীরে একেবারে 90 ডিগ্রি করবেন, ঠিক রাখবেন 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এটাকে ধীরে ধীরে নামান, 60 ডিগ্রিতে নিয়ে আসুন, নিয়ে এসে আবার বলুন 1 2 3 4 5 6 7 8 9 10। আবার 30 ডিগ্রিতে নিয়ে আসুন 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এইভাবে এটা একটা খুবই সহজ এবং এটা এক একটা তিনবার করে রিপিট করবেন। প্রতিদিন যদি এই প্র্যাকটিসটা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি পেট, belly fat, waist fat, thigh fat একেবারে মুক্ত হবেন আপনি ফ্যাট থেকে। কারণ ফ্যাট যদি বেশি হয় আপনি নিজে সুন্দর জামা কাপড় পরতে পারেন না। আপনি 15 দিন যদি সঠিকভাবে করতে পারেন, 15 দিন একটা রেজাল্ট পাবেন। 15 দিন পরে আপনি আমাকে কমেন্টস করতে পারবেন, আর এক মাস পর করলে তো কথাই নাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। ভালো থাকবেন।